ইগল এজেন্সিতে চলে এসেছি। সকল দরজা নিতে চান একই শোরুমে এসে,
প্রত্যেকটা ডোর কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, তো যে কোনো ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারব। প্রত্যেকটা ডোরই আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিই, একদম ফ্রি হোম ডেলিভারি। যে ভালো না লাগার কোনো উপায় নেই।
ভাই সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, কালেকশন গুলো আমরা দেখাইলাম।
এটা হলো কাঠের ডোরের কালেকশন, সিকিউরিটি গুলো
কমন ডিজাইন ভাইয়া,
আনকমন ডিজাইন, জি যে কোনো কালার যে কোনো ডিজাইন ইউজ।
ওয়াশরুমে বারান্দা ইউজ করে,
এই পাশে হলো আমাদের ইকোডোর আছে, যদি ইজের আছে, সুপার বোর্ডের আছে, টেম্পার গ্লাস ডোরের রাজ্য বলা হয় ইগল। একদম চমৎকার চমৎকার ডিজাইন, একদম চাইনিজ ডিজাইন বলা হয়।
লেজার কাটিং বলে এগুলো হচ্ছে এটা ফুল অ্যালুমিনিয়াম না।
হ্যাঁ, এগুলো লেজার কাটিং এবং হলো ফুল বডি অ্যালুমিনিয়াম, একটা আছে ফুল বডি অ্যালুমিনিয়াম।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা উত্তরা বারো নম্বর সেক্টরের ইগল এজেন্সিতে চলে এসেছি। যারা হচ্ছে গ্লাস ডোর, কাঠের ডোর, পিভিসি ডোর, ইকো ডোর থেকে শুরু করে সকল দরজা নিতে চান একই শোরুমে এসে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কথা বলবো প্রতিষ্ঠানের ওনার মেহেদী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আপনাদের শোরুমে আসলে নাকি একদম সকল দরজার কালেকশন পাবে ভাই,
শুধু ডোর, সকল ডোর না, আমাদের এখানে হার্ডওয়্যার সহকারে tiles, sanitary, granite, marble, commode, basin সবকিছুই নিতে পারবে আমাদের শোরুম থেকে।
মানে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত পুরোটাই আপনাদের শোরুম ভাই।
জি জি
ওকে, তার মানে একটা বাড়ি নির্মাণের সকল সামগ্রী পাওয়া যায় ইনশাল্লাহ।
জি
তো আমরা শুরুতে দেখবো হচ্ছে কাঠের দরজা। কাঠের দরজার কি কি ডিজাইন আছে একটু যদি দেখাতেন।
আমাদের এখানে প্রত্যেকটা ডোর কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ডোরই কিন্তু আমরা সিজনিং, কেমিক্যাল ট্রিটমেন্ট করি।
হুম,
এই সুবাদে আমরা আমাদের প্রত্যেকটা ডোরই আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিই, তিরিশ বছরের গ্যারান্টি দিই।
তিরিশ বছরের। ওকে, কালার গুলো তো সুন্দর ভাই অনেক।
আর এগুলা কিন্তু ওয়াটার প্রুফ লেকার, এবং এটা কিন্তু আপনি যদি ম্যাট নিতে চান ম্যাটও নিতে পারবেন, গ্লোসি নিলে গ্লোসিও নিতে পারবেন।
হুম,
আর আমাদের এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো বাইশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে, ডিজাইন অনুযায়ী দাম কম বেশি।
বাইশ থেকে ছাব্বিশ হাজার।
জি, আর এখানে দেখেন আমাদের এগুলো কিন্তু যে কোনো ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো একদম ফ্রিতে।
আচ্ছা, এগুলো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় আমাদের।
ওকে, দেখেন এগুলা কি অর্ডার দিতে হয় আপনাদের আগে?
হ্যাঁ, এগুলো অবশ্যই সময় দিয়ে অর্ডার দিলে আসলে আমরা মালটা ভালোভাবে বানায় দিতে পারি। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টক আছে, শুধু আপনি ডিজাইন দিবেন আমরা কালার করে বানায় দিব, সেক্ষেত্রে একটু আমাদেরকে সময় দিতে হবে।
হুম, আচ্ছা, আর দামগুলো জানতে হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে হবে ভাই নাকি?
দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ, বাইশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো কাঠের দরজার কালেকশন গুলো আমরা দেখাইলাম।
হ্যাঁ, এটা হলো কাঠের ডোরের কালেকশন। এরকম কিন্তু আমাদের এখানে অনেক ডিজাইন আছে, আপনি ভিডিওতে দেখাইছেন।
হুম,
তো এরকম যদি কেউ ডিজাইন নিতে চায় কাস্টমাইজ করে, যে ভাই রাজকীয় একটা ভাব থাকবে ডোরের ভিতরে, একটা ডিজাইন বানিয়ে দেন, আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো।
জি, ওকে, এরপর আমরা কি দরজা দেখবো ভাই?
আমাদের এখানে ফ্লাশ ডোর আছে, আপনার এগুলো স্কোয়ার ফিট হিসাবে দাম, আকিজের আছে, সুপার বোর্ডের আছে, কেউ যদি সাইজ অনুযায়ী এটা নিতে, যে কোনো সাইজ এটা দেওয়া সম্ভব।
আচ্ছা,
আর এগুলো সবসময় রুম ডোরের জন্য ইউজ করা হয়, এগুলো স্কোয়ার ফিট হিসাবে দাম।
স্কোয়ার ফিট হিসাবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে।
আর এই পাশে হচ্ছে আপনাদের ইকোডোর।
হ্যাঁ, এগুলো এই পাশে হলো আমাদের ইকোডোর আছে, যদি এখান থেকে দেখান।
আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখাই দিই ইকোডোরের।
হ্যাঁ, এরকম কিন্তু যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমরা কিন্তু করে দিতে সক্ষম হব এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো।
জি, এগুলো এনি কালার নিতে পারবে ভাই। হুম হুম
তবে সেক্ষেত্রে আপনি কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আমাদের এই ইকোডোরের ক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট এবং আমাদের কাঠের ডোরের ক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। আর গ্লাস ডোরের ক্ষেত্রে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
পৌঁছায় দিবেন।
ইকোডোরে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, আর না দেখাই। এ একটা ডোর আছে আমাদের, এটা কিন্তু আপনার ভিডিওতে অনেক ভাইরাল একটা ডোর ভাই।
জি,
এটা হ্যাঁ, এটা এটাকে rfl এর ব্রাভো ডোর বলা হয়।
আচ্ছা, rfl এর ব্রাভো ডোর। হ্যাঁ, হুম,
একটু যদি দেখান এটার সিকিউরিটি গুলো, উপরে আছে, এখানে আছে তিনটা, এখানে আছে চারটা, উপরে আছে দুইটা, ওখানে আছে দুইটা, এবং সাথে কিন্তু আপনি হ্যাজবলও পাচ্ছেন, হ্যাজবলও পাচ্ছেন।
হ্যাঁ বলো পাবেন। আচ্ছা,
একদম সিম্পলের ভিতরে খুব চমৎকার একটা ডোর, এবং এটাতে কিন্তু আপনার ডোর ভিউ আছে।
ডোর বি হচ্ছে, এগুলো হচ্ছে আপনি নিশ্চিন্তে আপনি থাকতে পারবে যারা হচ্ছে লক টক করে রাখেন, বিদেশে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যারা বিদেশে থাকেন বা চোর ডোরের ভয় নাই কোনো।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে কিন্তু এবার আসেন কিচেন ডোর দেখাই ভাইয়া, চমৎকার ডিজাইন ভাই, একদম চাইনিজ ডিজাইন বলা হয়।
জি, কিচেন ডোর। হুম হুম,
আমাদের সিনিয়র মিস্ত্রি রাশেদ ভাই আর কি ডোরগুলো বানায়, আনকমন ডিজাইন, জি চমৎকার চমৎকার ডিজাইন।
আনকমন ডিজাইন ভাইয়া।
এর
আমরা যদি ডিজাইন গুলা দেখাই, দেখেন প্রত্যেকটাই ভালো লাগতেছে ভাই, সুন্দর সুন্দর ডিজাইন।
ভালো না লাগার কোনো উপায় নেই।
হ্যাঁ,
ইগল এজেন্সি মানে নিত্য নতুন সবকিছু। এবং আমাদের এখানে কিন্তু আরো অনেক পিভিসি ডোর আছে, হ্যাঁ ইকো ডোর আছে।
পিভিসি ডোর আছে, ইকো ডোর আছে।
ইকো ডোর দেখছেন, এরকম যদি আপনি এটা লক লক সহ নেন এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
জি, হুম,
লক কবজা ছাড়া নিলে এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন আছে। আমরা একটু গ্লাস ডোরের কিছু ডিজাইন দেখা দিই ভিডিওতে, যেগুলো আপনাদের অনেক কালেকশন আর কি।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ,
টেম্পার গ্লাস ডোরের রাজ্য বলা হয় ইগল এজেন্সিকে, এটা আপনারাই বলেন, আমরা বলি না।
জি জি,
আমাদের এখানে প্রায় তিনশোর অধিক ডিজাইন রয়েছে। এগুলো যেগুলো ভিআইপি যারা যেগুলো এই যেগুলো, এগুলোর দাম চব্বিশ হাজার টাকা।
হুম, চব্বিশ হাজার।
হ্যাঁ, এগুলো চব্বিশ হাজার টাকা দাম, একদম চমৎকার চমৎকার ডিজাইন। তবে এটাতে একটা ডিসকাউন্ট থাকবে, যদি কেউ তিন পিসের বেশি নেয় সেক্ষেত্রে এখানে আমরা দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো এবং বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
হুম হুম,
এগুলো হলো লেজার কাটিং, এগুলো আঠারো হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, লেজার কাটিং গুলো, এগুলো হচ্ছে টেম্পার করা না?
হ্যাঁ, এগুলো লেজার কাটিং। এবং হ্যাঁ, ইগল এজেন্সি সর্বপ্রথম লেজার কাটিং ডোর আনছে দেখেন।
এগুলো আপনি সাধারণত ওয়াশরুমে বারান্দা ইউজ করে।
আর ইউজ ওয়াশরুম বারান্দায় নিঃসন্দেহে ইউজ করতেন। আর এটা হলো ভাইরাল ডোর, এটাকে ভাইরাল ডোর বলা হয়।
আচ্ছা আচ্ছা
এ একটা আছে ভাইরাল ডোর, আর সেম ডিজাইনের এ একটা আছে ভাইরাল ডোর।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, টেম্পার গ্লাস ডোরের অনেক কালেকশন, প্রায় তিনশোর মতো কালেকশন আছে। তো আসেন বাকিগুলো দেখাই, ওগুলো আরেকদিন দেখাবো।
তিনশোর মতো আছে। ওকে, আর অনেক অনেক ডিজাইন আছে।
এগুলো হলো আমাদের যারা ডিজাইন এবং ফুল বডি অ্যালুমিনিয়াম, হাফ একটা আছে ফুল বডি অ্যালুমিনিয়াম, এটা হলো হাফ গ্লাস, এটা হাফ গ্লাস। এগুলো কিন্তু আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা করে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা এগুলো সমগ্র বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একদম ফ্রি হোম ডেলিভারি, যেই পর্যন্ত গাড়ি যাওয়ার ব্যবস্থা আছে ওই পর্যন্ত আমরা পৌঁছে দেব। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, চমৎকার চমৎকার ডিজাইন ভাই।
ওকে, অনেক ডিজাইন, আসলে এত ডিজাইন দেখাতেও সময় লাগে অনেক। আর ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আরো ডিজাইন ছবি দেখাতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে সবচেয়ে বেশি সুবিধা হয়। এবং টেম্পার গ্লাস ডোরের ভিতরে সবচেয়ে যেগুলো কমের ভিতরে যে ডোরগুলো আছে এগুলো তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মাত্র তেরো হাজার।
হ্যাঁ, আমাদের এখানে সবকিছুর কোয়ালিটি এক। অনেকে বলতে পারেন যে ওইটা কি দাম বেশি, এটার দাম কম, তাহলে এটার ভিতরে যে কোনো কিছু আছে। আসলেই না, ইগল এজেন্সি সবকিছুতেই মানে ঠিক রেখে শুধু ডিজাইনের কারণে দাম কম বেশি। যে আপনি যদি দেখেন আমাদের প্রত্যেকটা ডোরে কিন্তু দুই পাশে টেম্পার আছে, এ temper glass, China temper glass door দোনো পাশে কিন্তু আমাদের সিল লাগানো থাকবে।
টেম্পার করা, আচ্ছা,
এবং আমাদের কিছু কার্টুন নকল করে কিছু প্রতারক চক্র মার্কেটে বিক্রি করে, কেউ প্রতারিত না হয়ে সরাসরি ইগল এজেন্সি থেকে কিনতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা সত্য না মিথ্যা ইগল এজেন্সি কিনা আপনি যোগাযোগ করলে বুঝতে পারবেন। তো আর আর দেরি না করে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে।
ওকে, তো ঠিক আছে, আমরা
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নম্বর হাউস, বা উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে একদম কাছে আমাদের শোরুমটা। আমাদের পাশে ইসলামী ব্যাংক এবং ইবিএল ব্যাংক আছে, সরাসরি চলে আসুন। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের প্রতিনিধি আপনাদেরকে সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।